ক্যাপসুল ই 400 মিলিগ্রাম হল ভিটামিন ই এর একটি সাপ্লিমেন্ট। সাধারণত শরীরে ভিটামিন ই এর ঘাটতি পূরণ, ত্বক, চুল ও সাধারণ স্বাস্থ্যের জন্য এটি ব্যবহার করা হয়। ক্যাপসুল ই 400 মিলিগ্রামের কাজগুলো হল: শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে ক্ষতি থেকে রক্ষা করে, ত্বকের সৌন্দর্য রক্ষা করে, ফ্রি র্যাডিক্যাল কমিয়ে ত্বককে তরুণ রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুল পড়া কমাতে সাহায্য করতে পারে, রক্ত সঞ্চালন উন্নত করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নারীদের পিরিয়ডজনিত ব্যথা বা কিছু প্রজনন সংক্রান্ত সমস্যায় ডাক্তারের পরামর্শে ব্যবহার করা হয়। হৃদরোগ, লিভার ও চোখের কিছু সমস্যা প্রতিরোধে সহায়ক হতে পারে। এটি সাধারণত প্রতিদিন একটি ক্যাপসুল, অর্থাৎ 400 মিলিগ্রাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি খাওয়ারের পর খাওয়া সবচেয়ে ভালো, কারণ ভিটামিন ই ফ্যাট সলিউবল। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা ঠিক নয়। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন অতিরিক্ত ভিটামিন ই খেলে মাথা ব্যথা, বমি, দুর্বলতা, ডায়রিয়া, এমনকি রক্তক্ষরণের ঝুঁকি বাড়তে পারে। যারা ব্লাড থিনার খাচ্ছেন, তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাওয়া ঠিক নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদেরও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।